কম হ্যালো গাইস, দেখেন কি সুন্দর ফুল বাগান ছাদের উপরে। পুরো বাগানটা দেখেন ছাদের উপরে কত সুন্দর করে যত্ন সহকারে ফুলগুলো রোপণ করছে। প্রায় শেষের দিকে ফুলগুলো, দেখেন কত সুন্দর ফুলগুলো। তো একটা সূর্যমুখী ফুলের গাছ, সে দেখেন কতগুলো ডালিয়া ফুলের গাছ, কি সুন্দর ফুল আসছে, সুন্দর একটা ফুল, অনেক কলি আসছে ফুলের। আশা করি এই দশ পনেরো দিনের ভিতর ফুলগুলো পরিপূর্ণতা পাবে, প্রচুর ফুল, সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। দেখেন কতগুলো ফুলের গাছ, ডালিয়া ফুল সব।
শুনলাম তো, ইয়ে বললো, রাতুল বললো আমাকে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি অনেক। আচ্ছা ঠিক আছে, তো ইয়া কোথায় হবে ইয়াটা?
আপনারা দয়া করে ভিডিও একটু সাবস্ক্রাইব করে দিন আমার ভিডিওটাকে, নতুন নতুন তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওর ভিতর, জানাবেন, একটু কমেন্ট করে পরামর্শ দেবেন, যাতে আরও সামনে আরও খুব সুন্দর করে ভিডিও করতে পারি আমি।
ঠিক আছে, আমি এই এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে তোমার?
গাঁদা ফুল।
আ- আমার এই যে ফোন চেঞ্জ করছিলাম তো পরবর্তীতে আর নাম্বারটা।